ZH Television.
অবুঝ 9 মাসের শিশু সন্তান রেখে আগুনে পুড়ে দগ্ধ গৃহবধূ আলমিনা 25 দিন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে পরাজিত হয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছে। আলমিনা রেখে যাওয়া শিশু সন্তান ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার মায়ের ফিরে আসার পথ চেয়ে, কিন্তু সে জানে না তার মা আর কোনোদিন ফিরে আসবে না। পাশি ও ভুক্তভোগী পরিবার জানান,
চর দিছে, তরকারি চর দিছে। হ্যাঁ। তরকারি চর দিছে। আমরা ফির এইখান জমিনত সার দছি। এর বাপ সুদ্ধে সার দিছি, সার দিয়ে আসি বসছি ওই বাইরত, ওই যে খুঁড়কেতে বসছি। এই তরকারি চর দিয়ে তরকারি।
কয়টার সময়?
9টার সময়, সকাল 9টা।
আলমিনার বাচ্চা এটা?
হ্যাঁ।
এই শিশু বাচ্চাটা রাখে মারা গেছে, কিন্তু
ভাত বিন আসি ঘরে চর দিছে। আর তরকারি আনদছে খালি, তরকারি আনদছে। তরকারি আনদছে, তরকারি আনদছে, কারা হারা দেখো দৌড়ি একলা ঘরত একলা পড়া গেছে, ঘর, ওই আগুন লাগছে, আরে ঘরত গেছে, ঘর হাতে বাইরত গেছে, সেই ঘরত গেছে। তেমনি ফের ওর স্বামী ফের নেন্দত আছে। 4টার সময় কাম করি আছে, ওর স্বামী নেন্দত আছে। ও আছে স্বামীক যা ধরবে ধরতে, আর মুসুরি কেন ঘর পড়া গেছে, মুসুরি কেন, মুসুরি আগুন আগে ফেলে, এই নিবি ফেলে, ওর স্বামী বাইরে ধরি বারে, কছে মা আগুন লাগছে, ওর শাশুড়ি ফের আসিয়ে নিবি।
ZH।